আজকে না অঙ্কুশকে কিছু প্রশ্ন করবো, র্যাপিড ফায়ার খেলি। ওই
বলো,
খেলবি Rapid fire?
রেডি? চল।
ধর তুই একদিন ঘুম থেকে উঠলি, ঠিক আছে, উঠে দেখলি যে তুই একজন অ্যাক্ট্রেস হয়ে গেছিস, কোন অ্যাক্ট্রেস হতে চাইবি?
হুম, মিমি,
মিমি। কেন?
কারণ একমাত্র মিমি হয়ে উঠলেই আমার মনে হবে না যে আমি চেঞ্জ হয়েছি কিছুটা, মনে হবে আমি আমি হয়ে উঠেছি এটা। আর
মানে এটা মিমিকে কতটা অপমান করলি বল?
আর দ্বিতীয়ত হচ্ছে আমি তোমার ব্যাপারে অনেক কিছু জানতে চাই।
আমার ব্যাপারে জানবার জন্য মিমি হতে হবে নাকি?
তাহলে আর আরেকটা নামও আছে বলতে পারি।
পরের প্রশ্ন।
হ্যাঁ,
জানি না কেন হ্যালো হ্যালো হয়ে আছি, উড়ে গেছে ঘুম। জানি না কেন তালে গলে হলো বলে ফিউচার ডুম।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন র্যাপিড ফায়ারের, তোমার প্রথম সেলিব্রিটি ক্রাশ?
কাজল।
এর ডাক নাম কাজল নাকি?
কার ডাকনাম?
যাই হোক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে পরে প্রশ্ন পরে প্রশ্ন। হ্যাঁ আচ্ছা, হয়ে গেল।
ধর একদিন তুই ইনভিজিবল হয়ে গেলি, একজন কাউকে, একজন কোনো হিরোইনকে স্টক করতে হবে, কাকে করবি?
হুম,
নুসরত বাদে।
আচ্ছা, শ্রাবন্তী।
কেন?
আমি দেখতে চাই ও কি বিউটি প্রোডাক্ট ইউজ করে, এত সুন্দর কি করে।
আমি চারজন হিরোইনের নাম নেব, ওরা যদি হিরোইন না হতো তুই ঠিক করে দে তারা কি হলে ভালো হতো।
ওকে, হুম, লোক সায়ন্তিকা প্রোটিন সাপ্লিমেন্ট বেচতো।
সায়ন্তিকা। হুম, সত্যি কি তাই? টিকান তোকে বলছে।
হ্যাঁ, ও ও ও প্রচণ্ড জিম ফ্রি, মানে সারাক্ষণ জিম করে, ও জিম করতে খুব ভালোবাসে।
দেন মিমি।
মিমি পাড়ার গুন্ডা।
কেন?
আমি তো ওকে নিয়ে যেতাম, যদি আমি ফেসে যেতাম আমি বলতাম জানিস আমার পেছনে কে আছে, মিমি আছে, দেখবি, আর মাস্তান হতো আর কি।
মানে মাস্তান হতো আর কি।
আর এসে মারতো, বাঁচাতো আমাকে, শ্যুট করে ওকে।
True.
Hmm,
Then Nusrat. Ding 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 ding.
ও ও ও না না, ও ও ভালো businessman, business woman.
Fast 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 fast. Business woman.
হুম, না ওর ব্রেনটা আছে বিজনেসের।
কেন? বিজনেস মানে পয়সা রোজগারের ব্রেনটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ব্রেনটা আছে।
ইয়েস।
তোর পাশে লিখেছি নাম আমার, তোর শহরে রেখেছি পা।
ও ঠিক আছে, তাহলে আমি আমি এবার আমি তোমায় করি।
না, আমার আরেকটা আছে,
আরে
আর একটা লাস্ট, সেটা হচ্ছে যে যদি তোকে ম্যাট্রিমোনিয়াল পেজে ফিচার করা হতো, মানে তুই ফিচার করছিস আর কি, হ্যাঁ নিজেকে, কি কি ফিচার করতিস, কি বলতিস?
ওকে, হুম, নিজেকে
ক্যামেরা দিদা কি বল?
আমি বলতাম, নমস্কার, আমার নাম অঙ্কুশ, আপনারা যদি আমাকে আপনার জীবনে আনেন তাহলে আপনি ঠকবেন না, আর বেশ কম পয়সায় পুষ্টিকর খাদ্য পাবেন। অঙ্কুশ নিন, ব্যবহার করুন। টিং টিং টিং।
তোমার দেখা নাই গো বন্ধু, তোমার দেখা নাই।
তোমার দেখা নাই গো বন্ধু, তোমার দেখা নাই।
তুই চাইছিস এমন একজন বউ যে বেসিক্যালি তোকে পুষবে।
হুম, Not bad,
Not bad. যদি এরকম কেউ থাকেন,
not bad. আমার আমার খুব ভালো লাগে মহিলা ছত্রছায়ার মধ্যে থাকা।
সে তো তোকে দেখে বোঝা যায় তুই সারাক্ষণ ওখানেই থাকতে পছন্দ করিস আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, আমরা যখন শুটিং করি ও সব থেকে বেশি প্রেফার করে মেয়েদের রুমটা আর কি, যেখানে অনেক মেয়েরা রয়েছে সেখানে গিয়ে বসে থাকতে পছন্দ করে।
সেখান থেকে রাজ চক্রবর্তীকে বের করে তারপর আমি যাই।
ম্যাডাম রাজশক্তি যদি ঘরে বসে থাকতো তাহলে তার কাজই হতো না। ছেড়ে নিজের দোষ থাকতে আমাকে কেন শাক দিয়ে ঢাকা দিচ্ছিস?
গিলেছি আজে বাজে ট্যাবলেট, নিয়েছি বোকা বোকা টেনশন, হয়েছি ধীরে ধীরে গুবলেট, খেয়েছি খামোখা রিয়াকশন।
ধরো তুমি একটা লিফটে আটকে গেছো, মাঝে হয় না যে লিফট যাচ্ছে হট করে আটকে গেল, লোডশেডিং হয়ে গেল বা কোনো ফল্ট এলো, তাহলে তুমি কি চাইবে যে তোমার সাথে কে ওই লিফটে আটকে থাকুক বেশ খানিকক্ষণ আর কি, যতক্ষণ না লিফটটা ঠিক হচ্ছে? আমি বল না, আরে অপশান আছে, অপশান আছে।
ও আচ্ছা, অপশন আছে, আচ্ছা
দীপিকা,
হুম হুম
ক্যাটরিনা, মিমি, শুভশ্রী।
বেসিক্যালি আমি হেলথ কনসিয়াস ছেলে, রাইট? আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতে পছন্দ করি এবং শর্টকাট পছন্দ করি না, তাই আমি সিঁড়ি দিয়ে উঠবো, অতএব লিফট আটকানোর কোনো প্রশ্ন।
আচ্ছা, ওকে, লিফটে আটকানোর কোনো ও সাবাস। আচ্ছা, এবার লাস্ট প্রশ্ন, তোমার কি মনে হয় তোমার সব থেকে তোমার মধ্যে সেক্সিয়েস্ট পয়েন্ট কি?
হুম,
সেক্সিয়েস্ট পয়েন্ট তোমার মধ্যে কি?
এটা দেখাতে হবে। চল চল না, আরে আয়না দেখাবো, আয়না।
না বুঝে বুঝেছি, বুঝেছি, আরে বুঝেছি, আর দেখবো না আমি বুঝেছি।
তোমার দেখা নাই।